আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে জলবায়ু পরিবর্তন ইস্যু ও দুর্যোগ ব্যবস্থাপনা। বিষয়টির কোড হচ্ছে ২৪২১০৩। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৩/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, আর্দ্রতা বলতে কী বোঝো? আর্দ্রতা বলতে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের উপস্থিতিকে বোঝানো হয়। ২ নম্বর, দুর্যোগ কত প্রকার? দুর্যোগ প্রধানত দুই প্রকার, আবার কারো কারো মতে দুর্যোগ হচ্ছে তিন প্রকার। ৩ নম্বর প্রশ্ন, আবহাওয়া বলতে কী বোঝো? কোনো স্থানের কোনো নির্দিষ্ট সময়ের বায়ুর তাপ, চাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত প্রভৃতি অবস্থাকে আবহাওয়া বলা হয়। চতুর্থ নম্বর প্রশ্ন, সুনামি কী ধরনের দুর্যোগ? সুনামি একটি প্রাকৃতিক দুর্যোগ এবং এটি সমুদ্র উপকূলে ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের রূপ নেয়। ৫ নম্বর প্রশ্ন, দানাবল বলতে কি বোঝো? দানাবল হলো অগ্নিকাণ্ডের ঘটনাই হচ্ছে দানাবল। ৬ নম্বর প্রশ্ন, সিডর অর্থ কী? সিডর অর্থ হলো চোখ। ৭ নম্বর প্রশ্ন, সন্ত্রাসবাদ কোন ধরনের দুর্যোগ? সন্ত্রাসবাদ মানব সৃষ্ট একটি দুর্যোগ। ৮ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতির এমন একটি ঘটনা যা আকস্মিকভাবে মানুষের জীবন ও সম্পদের ব্যাপক ক্ষতি সাধন করে। অর্থাৎ প্রাকৃতিক কারণে যেসব দুর্যোগ সংঘটিত হয় সেগুলোকে প্রাকৃতিক দুর্যোগ বলা হয়। ৯ নম্বর প্রশ্ন, বাস্তুসংস্থান কাকে বলে বা বাস্তুসংস্থান কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট জায়গায় বসবাসরত জীব সমষ্টি এবং পরিবেশের অন্যান্য উপাদানের সাথে আন্তঃক্রিয়ার ফলে সৃষ্ট জটিলতার গঠনকে বাস্তুসংস্থান বলা হয়। ১০ নম্বর প্রশ্ন, এপিজোটিক শব্দটির অর্থ কী? এক ধরনের মহামারী। ১১ নম্বর প্রশ্ন, সাফারি পার্ক কি? সাফারি পার্ক হলো বন্যপ্রাণীর জন্য একটি উন্মুক্ত ক্ষেত্র যেখানে প্রাণীরা উন্মুক্তভাবে বিচরণ করতে পারে। ১২ নম্বর প্রশ্ন, সৌরকলঙ্ক কি? সূর্যের উপরিভাগে উচ্চ চুম্বকীয় কার্যক্ষমতা বাড়লে সেই অঞ্চলের তাপমাত্রা বাহিরে যেতে পারে না, যার ফলে দূর থেকে অঞ্চলটি কালো দেখায়। এটি হচ্ছে সৌরকলঙ্ক। ১৩ নম্বর প্রশ্ন, মহামারী কি? মহামারী হলো এক ধরনের সংক্রামক ব্যাধি যাতে বহু প্রাণীর মৃত্যু ঘটে। ১৪ নম্বর প্রশ্ন, তুষার ঝড় কি? যেই ঝড়ে বাতাসের গতিবেগ ঘন্টায় ৪০ কিলোমিটার বা তার অধিক থাকে, বায়ুমণ্ডলে ২৫ সেলসিয়াস তাপমাত্রায় এবং সৃষ্ট ঝড় ন্যূনতম ৪ ঘন্টা স্থায়ী থাকে, সেটাই হচ্ছে তুষার ঝড়।
15 নম্বর প্রশ্ন, বায়ু দূষণ কি? মৃত জীবজন্তুর দুর্গন্ধ, যানবাহন ও কলকারখানার নির্গত ধোঁয়া, সিএফসি, মিথেন, নাইট্রোক্সাইড, সীসা প্রভৃতি বায়ুতে মিশে জীবজগতের জন্য যে অনুপযোগী হওয়া সেটাই হচ্ছে বায়ু দূষণ। 16 নম্বর প্রশ্ন, নবনায়নযোগ্য শক্তির উৎস কোনটি? নবনায়নযোগ্য শক্তির উৎস হল সূর্য। 17 নম্বর প্রশ্ন, NPDP এর পূর্ণরূপ কি? National Plan for Disaster Preparedness. 18 নম্বর প্রশ্ন, ইন্টারেক্টিভ ভয়েস রেসপন্স কি? এটি হলো দুর্যোগ সাড়াদানের প্রক্রিয়া বা চক্র। 19 নম্বর প্রশ্ন, IPCC এর পূর্ণরূপ কি? IPCC এর পূর্ণরূপ হলো Intergovernmental Panel of Climate Change. 20 নম্বর প্রশ্ন, নৌবন্দরের 4 নং সংকেতের অর্থ কী? নৌবন্দরের 4 নং সংকেতের অর্থ হলো মহাবিপদ সংকেত। 21 নম্বর প্রশ্ন, কেয়ার অর্থ কী? কেয়ার হলো যুক্তরাষ্ট্রভিত্তিক একটি বেসরকারি আন্তর্জাতিক সাহায্য সংস্থা। 22 নম্বর প্রশ্ন, অক্সফাম কি? অক্সফাম হলো লন্ডন ভিত্তিক একটি বিশেষায়িত বেসরকারি একটি সংস্থা। 23 নম্বর প্রশ্ন, IFRRC এর পূর্ণরূপ কি? International Federation of Red Cross and Red Crescent Societies. 24 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ভিশনের প্রতিষ্ঠাতা কে? ওয়ার্ল্ড ভিশনের প্রতিষ্ঠাতা হলেন বব পিয়ার্স। 25 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কত সালে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা নীতি প্রণীত হয়? 2010 সালে বাংলাদেশে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা নীতি প্রণয়ন করা হয়। 26 নম্বর প্রশ্ন, দুর্যোগ প্রশমন কি? দুর্যোগ প্রতিরোধের লক্ষ্যে ব্যবস্থাপনা কাঠামোতে আঞ্চলিক, জাতীয় এবং স্থানীয় প্রতিষ্ঠানের কৌশল, কারিগরি বাস্তবায়ন তদারকি করাই হচ্ছে দুর্যোগ প্রশমন। 27 নম্বর প্রশ্ন, জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিলের প্রধান কে? জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিলের প্রধান হলেন মাননীয় প্রধানমন্ত্রী। 28 নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের দুর্যোগ সংক্রান্ত মন্ত্রণালয়ের নাম কি? বাংলাদেশের দুর্যোগ সংক্রান্ত মন্ত্রণালয়ের নাম হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়। 29 নম্বর প্রশ্ন, মানসিক স্বাস্থ্য কি? মানসিক স্বাস্থ্য বলতে ব্যক্তির ব্যক্তিত্বের মনোদৈহিক সুস্থতাকে বোঝানো হয়। সর্বশেষ প্রশ্ন, কিয়োটো প্রটোকল কি? কিয়োটো প্রটোকল হলো কার্বন ডাইঅক্সাইড এবং গ্রিনহাউস গ্যাস নিরসনের জন্য একটি চুক্তি। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, জলবায়ু পরিবর্তন বলতে কি বুঝো? 2 নম্বর, আবহাওয়া এবং জলবায়ুর মধ্যে পার্থক্য নির্ণয় করো। তৃতীয় নম্বর প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের মনুষ্য সৃষ্টি কারণসমূহ কি কি আলোচনা করো। চতুর্থ নম্বর, পরিবেশ সংরক্ষণ আইন অমান্যকারীর দণ্ড সম্পর্কে আলোচনা করো।
ফার্স্ট নম্বর প্রশ্ন, মানবসৃষ্ট দুর্যোগ কি অথবা মানবসৃষ্ট দুর্ঘটনার শ্রেণীবিভাগ আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক দুর্যোগের ধরনসমূহ লিখো। 7 নম্বর, ঘূর্ণিঝড়ের কারণসমূহ কি আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, বাস্তুসংস্থান বলতে কি বুঝো। 9 নম্বর, ব্যক্তির উপর দুর্যোগের প্রভাবসমূহ আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, জাতীয় দুর্যোগ নিয়ন্ত্রণের কৌশলসমূহ চিহ্নিত করো। 11 নম্বর প্রশ্ন, দুর্যোগ প্রস্তুতির সমস্যাসমূহ কি কি আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, দুর্যোগ ব্যবস্থাপনার উপাদানগুলো সংক্ষেপে আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, জরুরি ত্রাণ কার্যক্রম কি। 14 নম্বর, দুর্যোগ মোকাবেলায় সমস্যাসমূহ চিহ্নিত করো। সর্বশেষ প্রশ্ন হলো, দুর্যোগ ব্যবস্থাপনায় কাউন্সিলের দায়িত্বসমূহ উল্লেখ করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, জলবায়ু কাকে বলে, জলবায়ু পরিবর্তনের কারণসমূহ বর্ণনা করো। 2 নম্বর, বাংলাদেশের জলবায়ুগত অবস্থান বর্ণনা করো এবং এর পরিবর্তনে বিপদাপন্নতাসমূহ উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন, জলবায়ু পরিবর্তন ট্রাস্ট আইন 2010 এর প্রধান প্রধান দিকসমূহ বর্ণনা করো অথবা জলবায়ু পরিবর্তন আইন 2010 সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, জলবায়ু অভিযোজন কি, জলবায়ুর উপাদানগুলো আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, দুর্যোগের সংজ্ঞা দাও এবং দুর্যোগের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক দুর্যোগের প্রভাবসমূহ আলোচনা করো। 7 নম্বর, পরিবেশ সংরক্ষণ কি, বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ সংশোধন আইন 2010 এর বর্ণনা করো। 8 নম্বর প্রশ্ন, দুর্যোগ ব্যবস্থাপনা সরকারি পদক্ষেপসমূহ আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন হলো, প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে ভূমিকা পালনকারী উপাদানসমূহ আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের মধ্যে পার্থক্য নির্ণয় করো। প্রাথমিক স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হলো, এনজিও কি, দুর্যোগ ব্যবস্থাপনায় এনজিওর ভূমিকা ব্যাখ্যা করো অথবা এনজিও কি, দুর্যোগ মোকাবেলায় এনজিওগুলোর অবদান বর্ণনা করো। 12 নম্বর প্রশ্ন, দুর্যোগ মোকাবেলায় ওয়ার্ল্ড ভিশন ও রেড ক্রিসেন্টের কার্যক্রম বর্ণনা করো। 13 নম্বর প্রশ্ন, দুর্যোগ মোকাবেলায় সমাজকর্মীর ভূমিকা লেখো অথবা দুর্যোগের সংজ্ঞা দাও, দুর্যোগ মোকাবেলায় সমাজকর্মীর ভূমিকা আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির গঠন, কাঠামো এবং কার্যাবলী সমূহ আলোচনা করো। 15 নম্বর প্রশ্ন, মানসিক স্বাস্থ্য বলতে কী বুঝো, প্রাথমিক স্বাস্থ্যসেবা পর্যায়ে মানসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা আলোচনা করো অথবা মানসিক স্বাস্থ্য কি, মানসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, সমন্বয় বলতে কী বুঝো, দুর্যোগ ব্যবস্থাপনায় সমন্বয়ের গুরুত্ব আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।